একজনও শত্রু তৈরি করতে পারেনি সে কারোর বন্ধু হতে পারে না। তার মানে অবশ্যই একজন মানুষের শত্রু তৈরি হতে পারে এবং বন্ধু তৈরি হতে পারে। কোনো মানুষ এককভাবে সকল মানুষের কাছে প্রিয় হতে পারে না। অবশ্যই কিছু মানুষ তার বন্ধু হিসেবে তৈরি হবে এবং কিছু মানুষ শত্রু হিসেবে তৈরি হবে। তবে ভালো কাজ করতে গেলে শত্রুতার সংখ্যাই বেশি বৃদ্ধি পায়। এই কথাগুলো বলেছেন আলফ্রেড ট্যানিস। তো আশা করছি যারা ভালো কাজ করছেন তাদের অবশ্যই শত্রু থাকবে এবং শত্রুর বিরুদ্ধে লড়াই করে নিজেকে টিকে রাখতে হবে এবং প্রতিষ্ঠিত হতে হবে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।